কোরআনে এমন একটি সূরা আছে যে সূরাটাকে কোরআনের নববধূ বলা হয়, বলতে পারবেন সূরাটা কি? এমন কোন একটি ইবাদত আছে যে ইবাদতটি আমরা সবাই করি, আপনি নিজেও করেন, কিন্তু কেউ দেখতে পায় না। কে কি রাত জানেন?
নামাজ
নামাজের রাত। কিসের নামাজ?
বলেন।
আমাদের প্রথম নবীর নাম কি?
প্রথম নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আজকে আমরা রিকশাওয়ালাদেরকে ধরবো, ধরে ধরে তাদেরকে কিছু ইসলামিক প্রশ্ন করব। যারা উত্তর দিতে পারবে, উত্তর দিতে পারলে তাদের জন্য থাকবে আকর্ষণীয় পাঞ্জাবি গিফট হিসাবে। ইসলামিক দুটো প্রশ্ন করবো, যদি আপনি পারেন আপনার জন্য একটা পুরস্কার আছে। আমরা রেকর্ডিং করবো, যাবে? দাঁড়ান, একটু কথা বলা যাবে? আমরা কিছু প্রশ্ন করবো আপনাকে, করা যাবে? ক্যামেরা অন করে। আসসালামু আলাইকুম। ভিডিও রেকর্ডিং গুলো তো সমস্যা নেই না? জি, আমি আপনাকে দুইটা প্রশ্ন করবো, ইসলামিক প্রশ্ন করবো, যদি আপনি পারেন আপনার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার আছে। কে কি রাত জানেন?
নামাজ
নামাজের রাত। কিসের নামাজ?
বলেন।
শবে বরাত। কাকা, আমরা আপনাকে দুইটা ইসলামিক প্রশ্ন করব, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। ঠিক আছে? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরিদ।
মোহাম্মদ ফরিদ। কোরআনের সব থেকে ছোট সূরা কোনটা জানেন? আপনি বলতে পারলেন কিন্তু আপনার জন্য পুরস্কার আছে। কোরআনের সব থেকে ছোট সূরা এবং সব থেকে বড় সূরা। কোরআনে এমন একটি সূরা আছে যে সূরাটাকে কোরআনের নববধূ বলা হয়, বলতে পারবেন সূরাটা কি?
না, পারবো না।
আচ্ছা যাক, তাহলে আমি দ্বিতীয় প্রশ্ন করি, পারবেন না?
আলহামদুলিল্লাহ মনে হয় যে বড়।
না না না, আমি বলি আপনাকে, নামাজ পড়েন?
পড়ে
নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত। আচ্ছা, আপনি এটা বলতে পারবেন যে সবগুলো নামাজ মিলে, পাঁচ ওয়াক্ত নামাজ মিলে ফরজ নামাজ কত রাকাত হবে? আপনি হিসাব করে দেখতে পারেন, সমস্যা নেই। শুধু ফরজ নামাজ। সব থেকে ছোট সূরা হচ্ছে যে সূরা কাউসার, আর সব থেকে বড় সূরা হচ্ছে সূরা বাকারা।
বাকেরা বাকেরা জানতাম, কিন্তু ছোট জানতাম।
জানতেন আগে? জানতেন না না? আচ্ছা, সমস্যা নেই। কোরআনের নববধূ বলা হয় যে সূরাকে, এটা হচ্ছে সূরা আর রহমান। ঠিক আছে কাকা? টোটাল আপনার ফরজ নামাজ হচ্ছে সতেরো রাকাত টোটাল, মানে পাঁচ ওয়াক্ত মিলায়। আর আপনি যদি একদম নফল শূন্য সব মিলান তাহলে হবে সাতচল্লিশ টাকা। আমাদের প্রথম নবীর নাম কি?
প্রথম নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের শেষ নবী, আমরা যার উম্মত। কিন্তু প্রথম নবী যিনি, সর্বপ্রথম মানুষ এবং তিনি প্রথম নবী, তার নাম কি?
আদম আলাইহিস সালাম। না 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 না, আমার আমার মনে আছে, ও লাগবে না, আমার মনে আছে, মানে ভুলে গেছি, মনে সবগুলো মনে আছে।
প্রশ্ন কেন বলে দিল? পিছন থেকে ফাঁস করে দেওয়া হয়েছে। মনে আছে? কে কিসের রাত?
আজকে শবে বরাতের রাত।
শবে বরাত রাত। এ রাতের ফজিলত সম্পর্কে জানেন?
না তো এত কিছু বুঝি না আমি।
বুঝলেন না? আচ্ছা বলেন তো, আমাদের নবীজির বাবার নাম কি ছিল?
না, ঠিক আছে।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, মাশাআল্লাহ, উনি উনি পারছে তো। আচ্ছা, আপনাকে আমি সহজ একটা প্রশ্ন করি, এমন কোন একটি ইবাদত আছে যে ইবাদতটি আমরা সবাই করি, আপনি নিজেও করেন, কিন্তু কেউ দেখতে পায় না?
ঠিক আছে, এটা হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বলেন তো, এটা এটা কি কি হইতে পারে?
এটা আপনার ওই গভীর রাত্রিরে একটা ইবাদত হয় আর কি, এটা আমার শরীর খেয়াল নেই।
না না না, ওই রকম না, মানে এটা ইবাদত ধরেন আপনাকে আমি দেখতেছি কিন্তু ইবাদতটা আমি দেখতে পারবো না, এরকম একটা ইবাদত আছে।
আচ্ছা, না এটা এটা কেউ দেখে না, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এই ইবাদতটা কি হইতে পারে?
এটা আমার শরীর খেয়াল নেই।
আচ্ছা আচ্ছা, আমি দুইটা অপশন দিই আপনাকে।
বলুন।
এক, আপনার ইবাদত হইতে পারে এটা রোজা, আর একটা হইতে পারে নামাজ। কোনটা?
নামাজ কালাম, হ্যাঁ ঠিক আছে।
নামাজ না, এটা রোজা।
ওজা, ওজা একটা, নামাজ একটা।
হ্যাঁ, নামাজ নামাজটা সবাই দেখে, রোজাটা কেউ কিন্তু দেখে না।
না, ওজাটা কেমন দেখবো?
হ্যাঁ, রোজা কেউ
আপনার রাখলেন কি রাখলেন না, এটা আপনার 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 ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, আমার ব্যক্তিগত ব্যাপার। সুন্দর করে পাঞ্জাবি দিলাম, ধরেন কাকা, এটা আপনাকে, ঠিক আছে, এটা পড়বেন, দোয়া করেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। এই দেখি কাকার জন্য একটা গিফট দাও, এদিকে দাও কাকাকে সাদা পাঞ্জাবি দিই, ধরেন এটা আপনার জন্য, এটা আপনি পড়বেন। ভাই খুশি তো কাকা?
জি।
দোয়া করবেন আমাদের জন্য, কেমন? আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। ঠিক আছে, আপনার জন্য পাঞ্জাবি এটা পড়বেন, কেমন? ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ধরেন এটা আপনার জন্য, এটা আপনি পড়বেন, ঠিক আছে? খুশি তো আপনি? দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।